মোবাইল নষ্ট করে ফেলেছে বই পড়ার অভ্যাস। এরমধ্যেই বাবার স্মৃতিতে গ্রন্থাগার তৈরিতে এগিয়ে এলেন কন্যা। মোবাইলের যুগে কমছে বই পড়ার আগ্রহ। কিভাবে ছেলে মেয়েদের বইমুখী করা যায় কিংবা কিভাবে তারা মোবাইল ছেড়ে গ্রন্থাগারমুখী হতে পারে তার জন্য বিভিন্ন মহলে চিন্তাভাবনা চলছে। এই পরিস্থিতিতে প্রয়াত বাবার স্মৃতির উদ্দেশ্যে গ্রন্থাগার তৈরির জন্য সহযোগিতা করলেন কন্যা। জলপাইগুড়ির ফনীন্দ্রদেব প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের জন্য সেই গ্রন্থাগারের উদ্বোধন হলো। প্রয়াত অধ্যাপক অরুণ কুমার ভট্টাচার্যের স্মৃতির উদ্দেশ্যে তার কন্যা অবসরপ্রাপ্ত অধ্যাপক অয়নিতা ভট্টাচার্য গ্রন্থাগারটি তৈরি করার জন্য অর্থ সাহায্য করেন। দুটি আলমারির সঙ্গে 300-রও বেশি বই সেই গ্রন্থাগারে থাকছে। এদিন সেই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে জিমন্যাস্টিক্সের জেলা ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম ও রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জনকারী ছাত্র কুণাল দত্তকে সম্বর্ধনা প্রদান করা হয়। গ্রন্থাগার উদ্বোধনের সময় এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি লক্ষ্যমোহন রায়, পৌরসভার উপপৌরপ্রধান সৈকত চ্যাটার্জি, সরকারি আইনজীবী সোমনাথ পাল ও অবসরপ্রাপ্ত অধ্যাপিকা অয়নিতা ভট্টাচার্য সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকবৃন্দ। অনুষ্ঠানে উজ্জীবন মাইম থিয়েটারের তরফে শিশুদের জন্য একটি মূকাভিনয় পরিবেশন করা হয়। সকলেই সেই কর্মসূচি বা মানসিকতার প্রশংসা করেন।
উপস্থিত ছাত্রদের করতালি এবং তাহলে খুবই আনন্দের এবং ভালো হতো।
তিনি জলপাইগুড়ি শহরের কদমতলায় তার নিজের সঙ্গে আমার কোনো পরিচয় ছিল না। আমাদের পাড়ার দিদি মুখ
উদ্বোধন করবার ক্ষেত্রে যিনি মূল ভূমিকা নিয়েছেন এবং যার উৎসাহে আমরা আজকে এই অনুষ্ঠান করতে সম্মানীয় এবং বিদ্যোৎসাহী আয়নিতা ভট্টাচার্য মহাশয়া এবং অন্যান্য অতিথিবৃন্দরা এবং আমাদের বিদ্যালয়ের সহকারীবৃন্দ, অভিভাবক অভিভাবিকা।
এখানে বিশিষ্ট অতিথিরা আছেন, ওরা টাইম পাস করে এবং আমরা যারা গার্জিয়ানরা আছি, মা বাবারা আছি, আমরাও বাচ্চার হাতে মোবাইল তুলে দিয়ে নিশ্চিন্তে থাকি, যাক বাচ্চাটা তো ডিস্টার্ব করবে না, চিল্লা হাল্লা করবে না, কান্নাকাটি করবে না, আবদার করবে না। এইখান থেকেই যে একটা খারাপ জায়গা।
সাহায্য করো মানুষকে। তো তার কথা অনুসারে আমি যখন অরিন্দম আমাকে।
বলেন। আজকে অত্যন্ত একটা খুশির দিন যে ফনীন্দ্রদেব ইনস্টিটিউট একটা নামকরা স্কুল, এই স্কুলে মনে হয় আজকেই প্রথম একটা প্রাইমারি স্কুলে গ্রন্থাগার উদ্বোধন করা হলো। স্বল্প সংখ্যক বই আমি দেখতে পাচ্ছি, দুটো আলমারি এখানে আছে হয়তো।